স্টেটের পক্ষ থেকেই তারা সাবমিশন রেখেছে স্টেট তার সাবমিশন রাখার সময় একটি পেপার সেটা হ্যান্ডেল ওভার করেছেন আমাদেরকেও দিয়েছেন সেই পেপার থেকে পরিষ্কার তাদের নথি থেকেই পরিষ্কার হয়ে গেছে আমাদের যে ডিএ পাওয়ার যে অধিকার সেই অধিকার একেবারে ক্রিস্টালাইজ হয়ে গেছে পরিষ্কার হয়ে গেছে যে প্রশ্নের উত্তর ট্রাইব্যুনাল ছিল কিন্তু পাইনি হাইকোর্ট চেয়েছিল কিন্তু দিতে পারেনি রাজ্য সরকার আজকেও সুপ্রিম কোর্ট একই প্রশ্ন জিজ্ঞাসা করছে যে তোমরা যে বলছো যে ডিএ তোমরা নিজের স্বেচ্ছাধীনভাবে দিচ্ছ নাকি ডিএ কোনো একটি ক্যালকুলেশনের উপর ভিত্তি করে দিচ্ছি ডিএর ক্যালকুলেশন মেথোডলজি কি ট্রাইব্যুনাল জানতে চেয়েছিলো মেথোডোলজি বলতে পারেনি হাইকোর্ট জানতে চেয়েছিল বলতে পারেনি সুপ্রিম কোর্ট জানতে চেয়েছে বলছে ইনস্ট্রাকশন দিতে হবে তাহলে এতদিন ধরে কি করছে ডিএইসি পি অনুযায়ী দিতে হবে সেটা রোপারল টু থাউজেন্ড নাইনে লেখা আছে এবং সেই জন্যই সেটা স্ট্যাটুটারি ফ্লেভার পেয়েছে আন্ডার আর্টিকেল থ্রি এই ডি এ দিতে হবে সেটা বলা আছে তারপরে সাবসিকুয়েন্ট দুটো একটা ক্লারিফিকেটারি মেমো আর একটি মেমো দিয়ে যে ডি এ কি হবে ডিআনএস অ্যালায়েন্স টাইম টু টাইম দেওয়া হবে ওরা আর তিনটে যে অ্যালায়েন্সেস আছে সেটাকে তারা হাতিয়ার করতে চেয়েছে কিন্তু সেটা আমাদের পক্ষে যাবে তার কারণ এইচ এনপিএ এবং এম সেটা রেট বলা আছে তাহলে ডিএর কি রেট বলা থাকবে না ডিএরও রেট বলা আছে সেটা রেট বলা আছে রোপার রোপার উলেই ফলে আর তিনটে অ্যালায়েন্সের রেট বলা আছে আর আটটা অ্যালায়েন্সের রেট বলা নেই বামপট সরকার কি মানে অতটা বুদ্ধিহীন ছিল না বা কোনো একটি কম্পোনেন্ট একটি স্যালারি পার্টের কোনো একটি কম্পোনেন্টের স্পেসিফিকেশন থাকবে না যে সেটা কি হারে হবে সেটা কোনো হতে পারে স্যালারিতে বিভিন্ন কম্পোনেন্ট থাকে যেন রোপা রুলস টু থাউজেন্ড নাইনে যেমন বেসিক পে রয়েছে যেমন গ্রেড পে রয়েছে সেরকম এম এ রয়েছে অর্থাৎ মেডিকেল অ্যালায়েন্স রয়েছে সেরকম ডক্টররা যেমন এনপিএ পাই এইচ আর এ রয়েছে সেরকম ডিয়ারনেস অ্যালায়েন্সও স্যালারির একটা পার্ট তাহলে বেসিক পে ফিক্সড গ্রেড পে ফিক্সড তার ক্যালকুলেশন মেথোডোলজি রোপা রুলসে বলা আছে এম এ কত সেটা বলা আছে এইচ আর এ কত সেটা বলা আছে এনপিএ কত সেটা বলা আছে ও ডি কত সেটা বলা নেই এত সকলকে এত বোকা হওয়ার কোনো কারণ নেই বিয়েও বলা আছে বিয়ে বলা আছে কীভাবে বিয়ে ক্যালকুলেশনটা করতে হবে এআইসিটিএ হবে এখন যদি ক্লাস থ্রির একজন ছাত্রের ক্যালকুলেশন মেথোডোলজি কী হবে ক্লাস থ্রির ছাত্র বলতে পারবে কিন্তু সরকার বলতে পারছে না এটা সরকারের জন্য খুব একটা ভালো হচ্ছে না ট্রাইব্যুনালেও তারা বলতে পারেনি হাইকোর্টেও বলতে পারেনি সুপ্রিম কোর্টেও বলতে পারছে না যে বিয়ের ক্যালকুলেশন মেথোডোলজি কী তুমি যদি আই সি পি মেনে দিয়ে না দাও তাহলে ক্যালকুলেশন মেথোডোলজি কি আইদার বলে এ আই সি অনুযায়ী দিয়েছে অথবা দিইনি কোন দিকে সুইং করছে বোঝা যাচ্ছে না বলছে এন্টাইটেলমেন্ট কোথায় আরে ভাই এন্টাইটেলমেন্ট যদি রোপারো টু থাউজেন্ড নাইনে লিখতে হয় সেটাই আমার এন্টাইটেলমেন্ট শুধু ক্লারিকেটের মেমোতে ডিয়ারলেস অ্যালায়েন্স টাইম টু টাইম দেওয়া দেবো সেটা আমার এন্টাইটেলমেন্ট দিস্তা দিস্তা যে রয়েছে সেখানে এন্টারটেনমেন্ট বলা আছে অথচ এই গ্যান স্যালাইন্স যে এআইসিটি ইউনি দিতে হবে এটা তো বলা থাকা সত্ত্বেও তারা বুঝতে পারতেন না সবার হেরেও বুঝতে পারেননি আশা করি সুপ্রিম কোর্টের পরে আশা করি তারা বুঝতে পারবেন যে দিয়ে কীভাবে ক্যালকুলেশন করতে হবে সবার হেরেও বুঝতে পারেননি গ্রাম্য একটা প্রবাদ আছে যার স্বল্প বয়সও হয় না তার ওই বৃদ্ধ অবস্থায়ও হবে সবার হেরেও বুঝতে পারেনি নিশ্চিতভাবে এরপরে হেরে নিশ্চিতভাবে হয়তো বা বুঝতে পারে you come me